Hello guys, welcome to Rupa Dream channel. কীরকম আছেন? আর থার্টি ফার্স্ট ডিসেম্বর আপনারা কীরকম বানাচ্ছেন? আর এই যে দেখুন, এখানে আমাদের সন্ধ্যার টিফিন হয়ে গেছে।
আর এখানে আমি বানিয়েছি চিকেন পকোড়া, আর এখানে রয়েছে কিছু পরিমাণে স্যালাড। আর গাইস, আমার এই ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে। আজকে টুয়েলভ তারিখ চলছে, আর আজকে আমার মনে হয়েছে যে এই ভিডিওটা দেওয়ার জন্য। আর আজকে দেখুন গাইস, ওই যে ওর পাপাও আবার এদিকটায় ডান্স করছিল, আর আমি এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতে পারিনি, কেননা অনেক মানে শরীরটা খুব খারাপ ছিল, আর আমি ভয়েসও ভালো করে দিতে পারছিলাম না। গলাটা খুব মানে আপনারা তো জানেন আমার গলাটা খুব মানে মানে কীরকম ভেঙে গিয়েছিলো, আর আমি কথা বলতে পারছিলাম না। আর অনেক দিন হয়ে গেছে আর আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য sorry, I am very sorry. আর ওই দিকটায় দেখুন গাইস, ওর পাপা খুব ডান্স করছিল। আমি আপনাদেরকে ডান্সের মিউজিকটা শোনাতে পারিনি, কেন কপিরাইটিং এসে যায়, তার জন্য আমি কোনো ডান্সই শোনাতে পারিনি। আর আমরাও সবাই মিলে কয়েকগুলা রিলস টিলস বানিয়ে নিলাম। আর রিলসের যেগুলো গান ছিল এইগুলা তো গান আপনাদেরকে শোনাতে পারবো না, কপিরাইট এসে যায়, তার জন্য আমি এগুলো মিউজিকটা আপনাদেরকে মিউট করে আপনাদেরকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আর মানে মানে খুবই মজা হয়েছিল। লাস্ট ইয়ারে অনেক মানুষ ছিল আমাদের ঘরে, আর এখন মানে কয়েকজনের সঙ্গে মানে কন্ট্যাক্টই বন্ধ, আর সবাই সবাই মানে জায়গা মতো চলে গেছে। আর আমাদের এখানেও মানে ও দেখুন গাইস, আমার মেয়েটা ঘুমিয়ে গেছে। আর এখন রাত্র মোটামুটি বারোটা বেজে যাচ্ছে, তার জন্য আর আমি ও মানে বেশি ভিডিওটা মানে বড় করতে চাই না।
এখানে আধা খাওয়া হয়েছে।
এদিকে দেখুন গাইস, বাকি কতগুলো রয়েছে। আর এদিকে আমার মেয়েটা ওইদিকে একটু ভিডিও টিডিও বানিয়ে নিল, আর ও ঘুমিয়ে গেছে, ওর পাপা বিছনা করছিল, আর ওই দিকে আমি কয়েকটা ভিডিও করছে। এই যে দেখুন গাইস, আপনারা ওর পাপা বিছনা করছে আর বলছিল যে আমার ডিউটিটা আমি করিনি। আর এইদিকেটায় আমি ওকে মানে হারা মানে কুলে আর রাখতে পারছিলাম না, মানে ও ঘুম মানে বিছনাতে গিয়ে শোবে, মানে খুব হুড়স্থুল করছিল। এদিক থেকে ওকে আমি শুইয়ে দিচ্ছি, আর ওর বাবা বলছে হায় রে থার্টি ফার্স্ট, আমার কাজ করতে করতে এই দিকটাই শেষ হচ্ছে। আর দেখুন গাইস, ওর পাপা মানে বিছনাটা করবে, মানে প্রায় সময় ওর বাবা বিছনা করে, খুব সুন্দর করে বিছনা করে। আর আমার বড় মেয়েটাও বিছনা এই বিছনাতে শুতে মানে খুবই ভালো পায়। আর আমারও মানে একদম ফ্রেশনেস মনে হয় যে ও বিছনা করলে খুব বেশি সুন্দর করে ও বিছনাটা করে। এদিকে বিছনার মধ্যে শোয়াতে শোয়াতে ও আবার উঠে গেছে, এদিকে আমি ওকে ঘুম পাড়াচ্ছিলাম। আর আমার মেয়েটাও দেখুন গাইস এদিকে লুকিয়ে লুকিয়ে কয়েকগুলো ভিডিও করে নিয়েছে। আর ও বলেছে যে মা আমার আমি কতগুলো ভিডিও করেছি, তুমি এগুলো টিপস দেবে না। কিন্তু আমিও না ভাবলাম যে না, ওকেও একটু আপনাদেরকে সঙ্গে শেয়ার করি।
আর ওই দিকটায় ওর পাপা আবার বিছানা করে মশারিটাও টানিয়ে নিচ্ছিল। আর আমি আবার ওকে আমার ছোটো মেয়েটাকে রেখে আমি আবার ভাত বাড়তে মানে চলে যাব, কেননা অনেকটা রাত্র হয়ে গেছে। আর এই দিকটায় আবার দেখুন মানে টুয়েলভটা বেজে গেছে, সবাই বম ফুটাচ্ছে। আর আমরা ওই দিকটায় দেখুন গাইস আমার ছোটো মেয়েটা ঘুমাচ্ছে। আমার বড় মেয়েটা ভিডিও করছিল, আমি দেখিনি এগুলো কোন সময় ভিডিও করেছে। আবার একদম মশারি উঠিয়ে আপনাদেরকে ওর মুখটা দেখাচ্ছে যে ও ঘুমাচ্ছে কি সুন্দর করে। আর এই দিকটা টুয়েলভটা বেজে গেছে। আর আমি এখন মানে আমরা সবাই মিলে এখন নিউ ইয়ার উইশ করে নিলাম। আর সবাই বোম ফুটাচ্ছে, আমরা কোনো বাজি টাজি কিছু ফুটাইনি, কেননা এত রাত্র হয়ে গেছে আর আমাদের কাছে কোনো বাজি ছিলই না।
Happy new year
Happy New Year! Bye bye two thousand twenty-three.
twenty four twenty four.
Welcome to two thousand twenty-four. Bye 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 bye, সবাই ভালো থাকবেন। নতুন বছরের welcome জানাচ্ছি। Bye bye.
সুস্থ থাকবেন।
এবার ওকে আমি ভাত দিয়ে দিলাম। আর দেখুন গাইস ভাত দিতে দিতে আমার মেয়েটাও উঠে গেছে, ছোটো মেয়েটাও উঠে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। তাহলে আজকের জন্য গাইস এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছরে সবাইকে প্রীতি ও ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক।